ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। দিদি যতদিন আছে আপনাদের সম্পত্তি সুরক্ষিত, ওয়াকফ আইন নিয়ে গর্জে উঠলেন মমতা। এই বাংলায় অসমের মতো একটা সরকার দরকার, ফের রাজ্যকে নিশানা করে মন্তব্য শুভেন্দু অধিকারীর। ডায়মন্ড হারবারে ছাপ্পা ভোট, অভিষেকের বিরুদ্ধে মামলায় বড় নির্দেশ দিয়ে দিল হাইকোর্ট। বঞ্চিত সিনিয়ররা নেতা ধরে কেন্দ্রীয় কমিটিতে জায়গা, ক্ষোভ সিপিএমে। রাজ্যের সব দপ্তরের বিরুদ্ধে মামলা নিয়ে তৎপর, মন্ত্রিসভার বৈঠকেই বড় সিদ্ধান্ত নিলেন মমতা। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। ওয়াকফ আইন নিয়ে দেশের নানান প্রান্তে বিতর্ক হচ্ছে। দীর্ঘ টানাপোড়েন শেষে গত সপ্তাহে সংসদে পাশ হয়েছে এই বিল। ইতিমধ্যেই রাষ্ট্রপতির অনুমোদন নিয়ে তা আইনে পরিণত হয়েছে। আজ থেকে ওয়াকফ আইন বলবৎ হচ্ছে। এবার এই নিয়ে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলিম আশ্বস্ত করে বড় বার্তাও দিয়েছেন তিনি। গত সপ্তাহ থেকে সংবাদের শিরোনামে রয়েছে ওয়াকফ আইন। ইতিমধ্যে এই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অব্দি। সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে বৈষম্যের অভিযোগে এই আইনের বিরুদ্ধে শীর্ষ আদালতে মামলা দায়ের করা হয়েছে। প্রতিবাদে সামিল হয়েছেন এদেশের নানান প্রান্তের মুসলিম সম্প্রদায়ের মানুষ। এই আবহে বিতর্কিত ওয়াকফ আইনের বিরুদ্ধে সরব হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এদিন মহাবীর জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান থেকে এই নিয়ে বার্তা দেন মমতা। বুধবার নেতাজি ইন্ডোরের অনুষ্ঠান থেকে তিনি বলেন, আমাদের সম্পত্তি কেড়ে নেওয়ার অধিকার কারণেই, অন্যের সম্পত্তি কেড়ে নেওয়ার অধিকার আমারও নেই। এখানেই না থেমে মুসলিম সম্প্রদায়ের মানুষদের আশ্বস্ত করে বড় মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তাদের পাশে থাকার বার্তা দিয়ে মমতা বলেন, দিদি যতদিন আছে আপনাদের সম্পত্তি সুরক্ষিত। উল্লেখ্য, ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে দেশের নানান প্রান্তে প্রতিবাদ বিদ্রোহ হচ্ছে। এর আঁচ এসে পড়েছে বাংলাতেও। মঙ্গলবার সন্ধ্যায় যেমন রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর, পুলিশের সঙ্গে বিক্ষোভে জড়ান প্রতিবাদকারীরা। নিমেষের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বর্তমানে সেখানে 163 ধারা জারি করা হয়েছে। সাময়িকভাবে ইন্টারনেট সার্ভিসও বন্ধ রাখা হয়েছে। এই আবহে আজ নেতাজি ইন্ডোর থেকে ওয়াকফ আইন নিয়ে সরব হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলিম সম্প্রদায়ের মানুষদের আশ্বস্ত করে দিলেন বড় বার্তা। আসছি পরবর্তী সংবাদে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মোথাবাড়ি যাওয়ার অনুমতি মঙ্গলবার পেয়েছেন কলকাতা হাইকোর্ট থেকে। মঙ্গলবার আদালতে মামলার শুনানিতে বিচারপতি শর্ত সাপেক্ষে এই অনুমতি দেন। আগামী 11ই এপ্রিল শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত তিনি মোথাবাড়িতে থাকতে পারবেন বলে জানা যাচ্ছে। তার আগে নন্দীগ্রামের নিজের গড়ে দলীয় সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মহাবীর জয়ন্তী উদযাপনের পরেই নন্দীগ্রামের মঞ্চে বক্তব্য রাখতে শুরু করেন শুভেন্দু অধিকারী। বক্তব্যের শুরুতেই রাজ্যের বিরোধী দলনেতা বলেন, সাংগঠনিক বৈঠকে ইচ্ছে ছিল ইন্ডোরে বৈঠক রাখবো, তা হয়নি মমতা ব্যানার্জির জন্য। তিনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করেছেন কিন্তু পারেননি, তাই মনে মনে নিজেকে প্রধানমন্ত্রী ভেবে নিয়েছেন। নিজের মতো করেই দিনক্ষণ পরিবর্তন করে নিচ্ছেন। এরপরেই মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্য করে পাল্টা আক্রমণ শানান নন্দীগ্রামের বিধায়ক। তার কথায়, ভারতের সব ভাষা তিনি জানেন, আমি তো শুধু বাংলাটাই জানি। তার সব ভাষায় তিনি নিজের মতো জানেন, তাই অভিনন্দনকে নিজের মতো করে শুভনন্দন করে দিয়েছেন। এই উনি ভাষা জানেন। এরপরেই আক্রমণাত্মক ভঙ্গিমায় শুভেন্দু বলেন, 26-এ বিজেপি আসবে, আপনাকে জেলে পুরব, আপনার মন্ত্রিসভাকে জেলে পুরব। এ রাজ্যে মহিলারা থাকতে চান না, আর এ রাজ্যে কোনো সন্তান উচ্চশিক্ষার জন্য থাকতে চাইছে না, কেননা এ রাজ্যের মানুষ সুরক্ষিত বোধ করছে না। তাই এমন সরকার আনুন যাতে রাজ্যের মহিলারা সুরক্ষিত থাকতে পারেন, যাতে মহিলারা নিশ্চিন্তে কর্মক্ষেত্রে কাজ করতে পারেন, যাতে শিশুরা নিশ্চিন্তে খেলাধুলা করতে পারেন। প্রতিশ্রুতি নেন, 26-এ এই সরকার আর ফেরত আনা যাবে না। এদিন কার্যত দলের কর্মী সমর্থকদের এমনভাবেই অঙ্গীকারবদ্ধ হতে বলেন বিজেপি নেতা। শুভেন্দুর কথায় আপনারাও চান যে এই বাংলায় অসমের মতো একটা সরকার হোক, যেখানে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন অসহায় মানুষরা, বাংলায় শরণার্থীরা আশ্রয় পাক আর রোহিঙ্গারা বিতাড়িত হোক, বাংলায় উত্তরপ্রদেশের মতো একটা সরকার তৈরি হোক, যেখানে মুখ্যমন্ত্রীর নামেই অপরাধীরা ভয় পাবে অপরাধ করতে। যোগী সরকারের এনকাউন্টার পদ্ধতিতে আজ ওই রাজ্য অপরাধ মুক্ত হয়েছে, এ রাজ্যেও তা প্রয়োজন। মূলত রাজ্যের মানুষদের এখন থেকে মানসিকতা তৈরি করতে উঠে পড়ে লেগেছেন রাজ্যের বিরোধী দলনেতা। ভোটের এখনো বছর খানেক দেরি হলেও শুভেন্দুর কাছে ভোট তামামা বেজেই গেছে। আসছি পরবর্তী সংবাদে। 24-এ লোকসভা নির্বাচনে বাংলা জুড়ে সবুজ ঝড় উঠেছিল। ডায়মন্ড হারবার কেন্দ্রে রেকর্ড ব্রেকিং ভোটে জিতেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় 7,11,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন তিনি। পরবর্তীতে এই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয় বিজেপি। এবার তাতেই বড় নির্দেশ দিয়ে দিল উচ্চ আদালত। গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির বাজি ছিল অভিজিৎ দাস, কিন্তু তৃণমূল সেনাপতি তাকে হেলায় হারিয়ে দেন। অভিষেক যেখানে প্রায় 10,48,000 ভোট পেয়েছিলেন, সেখানে ববির ঝুলিতে ছিল 3,37,000-এর মতো ভোট। এরপরে আদালতের দ্বারস্থ হয় পদ্ম শিবির। অবশেষে অভিষেকের বিরুদ্ধে দায়ের হওয়া নির্বাচনী মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। সেই মামলা দায়ের করেছিলেন 24-এ লোকসভা ভোটে ডায়মন্ড হারবারের পদ্ম প্রার্থী ববি। মঙ্গলবার সেই মামলাতে বড় নির্দেশ দেন বিচারপতি। নির্বাচন কমিশন ও ডায়মন্ড হারবারের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে হাইকোর্টের নির্দেশ, ভোটের সঙ্গে যুক্ত সকল তথ্য, সিসিটিভি ফুটেজ ও ডিজিটাল নথি সংরক্ষণ করতে হবে। আগামী 5ই মে মামলার পরবর্তী শুনানি। ববির তরফ থেকে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, ওই কেন্দ্রের ভোটে যেভাবে কারচুপি হয়েছে, আদালতের নির্দেশে সেগুলির প্রমাণ সামনে আসবে বলে আমরা আশাবাদী। উল্লেখ্য, বঙ্গ রাজনীতিতে বটেই, বিগত কয়েক বছরে জাতীয় রাজনীতিতেও পরিচয় মুখ হয়ে উঠেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2014 সাল থেকেই ডায়মন্ড হারবারের সাংসদ তিনি। 24-এ লোকসভা ভোটে পাহাড় সম ব্যবধানে সেই কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূল সভাপতি। পরবর্তীতে তার বিরুদ্ধে নির্বাচনী মামলা দায়ের করেন বিজেপি প্রার্থী ববি। এবার সেই মামলাতেই বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। মামলার পরবর্তী শুনানি আগামী 5ই মে। আসছি পরবর্তী সংবাদে। রাজনীতিতে আন করা হয়েও নেতা ধরে অনায়াসে ঢুকে পড়ছে পার্টির কমিটিতে। শৃঙ্খলাবদ্ধ পার্টিতে এই ধরনের প্রবণতা ভবিষ্যতে মারাত্মক হতে পারে। পার্টির অভ্যন্তরে গণতন্ত্র বা শৃঙ্খলা না থাকলে এমন ঘটনা ঘটে। মীনাক্ষী মুখোপাধ্যায়, কনীনিকা ঘোষ বা সমন পাঠকদের কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্তিতে বেশ কিছু প্রশ্ন ও ক্ষোভ দেখা দিয়েছে সিপিএমে। সিনিয়রদের টপকে কেন জুনিয়রদের কেন্দ্রীয় কমিটিতে জায়গা পাইয়ে দেওয়া হচ্ছে তা নিয়ে ক্ষোভ চরমে উঠেছে। রবিবারই তামিলনাড়ুর মাদুরাইয়ে শেষ হয়েছে সিপিএম এর পার্টি অফিস। সেখানে মীনাক্ষী সহ পাঁচজনকে কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়। পাঁচজনের অধিকাংশই এখনো রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নন। জেলা ও রাজ্য সম্পাদক মণ্ডলী বা পার্টির পলিট ব্যুরো নীতি নির্ধারক কমিটি না হলেও সিদ্ধান্ত কার্যকর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। জেলা, রাজ্য ও কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সম্পাদক মণ্ডলী বা পার্টির পলিট ব্যুরো। নবনির্বাচিত সাধারণ সম্পাদক এম এ বেবিকে ঘিরে উচ্ছ্বাস সিপিএম কর্মীদের। সোমবার তিরুবনন্তপুরমে। সেক্ষেত্রে জেলা থেকে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ ও অভিজ্ঞতা রয়েছে এমন সদস্যরাই সম্পাদক মণ্ডলী বা পলিট ব্যুরোতে জায়গা পেয়ে থাকেন। কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই পার্টির অভ্যন্তরে নিয়ম ও শৃঙ্খলা জলাঞ্জলি দেওয়া হয়েছে বলে ক্ষোভে ফেটে পড়েছে সিপিএম এর একাংশ। তাদের ক্ষোভের কারণ, পার্টির মধ্যে কোনো রকম আলোচনা ছাড়াই মীনাক্ষী, কনীনিকা, সৈয়দ হোসেন বা সমন পাঠকদের কেন্দ্রীয় কমিটিতে পাঠানো হয়েছে। এই সিদ্ধান্ত পার্টির গণতন্ত্র মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে নেওয়া হয়নি। সিদ্ধান্ত হয়েছে একতরফা। নেতা ধরে কমিটিতে জায়গা পাওয়া দক্ষিণপন্থী দলে হয়ে থাকে। বামপন্থী কোনো দলে এই ধরনের প্রবণতা সাধারণত দেখা যায় না বলে অভিমত পার্টির সিংহভাগ অংশের। এরকম চলতে থাকলে আন্দোলনের মধ্য দিয়ে নয়, নেতা ধরে পার্টির কমিটিতে জায়গা করে নেওয়ার প্রবণতা বাড়বে। তবে এই রোগ নতুন নয়, ক্ষমতায় থাকাকালীনও নেতা ধরে কমিটিতে জায়গা করে নেওয়া হতো বলে জানান পার্টির বঞ্চিত এই অংশ। কোন যুক্তিতে পলাশ দাস, কল্লোল মজুমদার, গৌরাঙ্গ চট্টোপাধ্যায় বা তাপস সিনহাদের টপকে এদেরকে কেন্দ্রীয় কমিটিতে জায়গা করে দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। সাধারণত পার্টি কংগ্রেসের পর শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে রাজ্য কমিটির বৈঠক হয়। সেখানে 3 বছরের জন্য সম্পাদক মণ্ডলী গঠন হয়ে থাকে। চলতি মাসে রাজ্য কমিটির বৈঠক হবে বলে সিপিএম সূত্রে খবর। সেখানে নয়া সম্পাদক মণ্ডলীতে মীনাক্ষী, কনীনিকা বা সমন পাঠকদের অন্তর্ভুক্ত করা হবে। তবে আগে কেন্দ্রীয় কমিটি ও পরে রাজ্য সম্পাদক মণ্ডলীতে জায়গা দেওয়া পার্টিতে এক নতুন পদ্ধতির জন্ম দিল বলে মনে করছেন পার্টি কংগ্রেসে যোগ দিতে আসা বাংলার প্রতিনিধিরা। আসছি পরবর্তী সংবাদে। নবান্নে মন্ত্রিসভার বৈঠক ছিল, সেখানে একাধিক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে গড়ে দিয়েছেন আইনি পরামর্শদাতা কমিটি। মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বাধীন ওই কমিটিতে রয়েছেন রাজ্যের 6 জন মন্ত্রী। এই কমিটির কাজ কি হবে সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের নানা দপ্তরের বিরুদ্ধে বিভিন্ন মামলা রয়েছে। এবার সেসব মামলার উপর নজরদারি চালাতেই আইনি পরামর্শদাতা কমিটি গড়ে দিলেন মুখ্যমন্ত্রী। গতকাল মন্ত্রিসভার বৈঠকে একথা জানিয়েছেন তিনি। মুখ্য সচিবের নেতৃত্বাধীন ওই কমিটিতে রয়েছেন রাজ্যের 6 মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, মলয় ঘটক এবং শশী পাঁজা। নিয়োগ দুর্নীতি মামলায় একাধিকবার অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল। এই দুর্নীতি কাণ্ডে নাম জড়িয়েছে তৃণমূলের একাধিক হেভিওয়েটের। শিক্ষক নিয়োগের পাশাপাশি রাজ্যের নানান পৌরসভায় নিয়োগ নিয়ম মামলা চলছে। সম্প্রতি দুর্নীতির জেরে 2016 সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। সেই রায় আসার পরেই 26,000 চাকরি বাতিল কাণ্ডে মুখ্য সচিবের নেতৃত্বে বিশেষ টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ জানিয়েছেন, এই টাস্ক ফোর্সে থাকছেন শিক্ষা সচিব, আইনজ্ঞ, শিক্ষকদের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা। 25,752টি চাকরি বাতিল মামলায় মুখ্যমন্ত্রী যে আইনি প্রক্রিয়া শুরু করেছেন, তাতে যাতে দেরি না হয়, যাতে দ্রুত কাজ করা যায়, সেদিকে নজরদারি চালাবে এই বিশেষ টাস্ক ফোর্স। চাকরি বাতিল মামলায় এই টাস্ক ফোর্স গড়ে দেওয়ার পর এবার মন্ত্রিসভার বৈঠকে আইনি পরামর্শদাতা কমিটি তৈরি করে দিলেন মমতা। এই কমিটিরও নেতৃত্ব দেবেন রাজ্যের মুখ্য সচিব। সেই সঙ্গে রয়েছেন রাজ্যের 6 জন মন্ত্রী। রাজ্য সরকারের সকল দপ্তরের বিরুদ্ধে হওয়া মামলাগুলিতে নজরদারি চালাবে এই আইনি পরামর্শদাতা কমিটি।